সে এই যে হইতেছে আইফোন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আইফোনের এই যে চার্জার কাপটা, আর এটা হইতেছে ফোনের মেমো। মেমোটা আরও ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ড এটা গেল। আর এটা হইতেছে আইফোনের চার্জার, এই এই চার্জার, এটা আইফোনের চার্জার। আর এর এটা হইতেছে এই iPhone six S, iPhone six S এরা। এই এই যে ফোনটা পেজ কন্ডিশন সব কিছুই ঠিক আছে। এই যে ফিঙ্গার টিঙ্গার আছে, ডিসপ্লেটা হোয়াইট। এটা পাল্টাইতেছি কারণ হইতেছে এটা অ্যাপসের সমস্যা, ঠিক আছে? এটার ভিতরে অনেক ঝামেলা, এই জন্য আমি যে বসুন্ধরা দিয়ে কিনছি, ওই জায়গায় যাইতেছি, যাই এটা ফেরত দিয়ে দেখি আর একটা সেট নেব অ্যান্ড্রয়েড। আর দয়া করে কেউ আইফোন চালাবেন না, এগুলো অনেক ঝামেলা, ঠিক আছে? এতে ইমো নামাই দেখলে টাকা লাগে, অ্যাপেল আইডি খুলতে টাকা লাগে, অনেক ঝামেলা আছে। কিন্তু ক্যামেরা যদি বললি তাহলে মারাত্মক। এই দেখেন এর ক্যামেরা আমি দেখাইতেছি, এই যে এই এই আমি কটা ছবি তুলছিলাম, ওই এই ভিডিও করছিলাম, ভিডিও ভিডিও সব আছে। ভালো থাকবেন সবাই, বাই।